কিন্তু আগ বাড়িয়ে যুদ্ধ করা নিষেধ করেছেন কে? যখনই মুসলমানরা আঘাতপ্রাপ্ত হবে, তখন সেই আঘাতের প্রতিশোধ প্রতিরোধ করতে পারবে, এই আদেশ করেছেন কে? তাহলে এই মাসটি সম্মানিত কম না বেশি? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে এই মাসকে নিজের মাস বলেছেন। মাস তো আরও কয়টা আছে, এই চারটা ছাড়াও আরও আটটা আছে না? ওই 8 মাসকে আল্লাহ বলে নাই, এই মহরম মাসকে বলেছেন যে এই মাসটা আমার মাস। সুবহানাল্লাহ। কোনো নেতা যদি তার কোনো এক কর্মীকে বলে এটা আমার লোক, ওই কর্মীর দাম কম না বেশি? অবশ্যই বেশি, কারণ নেতা বলেছে এই কর্মী কার? আমার লোক। আল্লাহ তাআলা মাস দিয়েছেন কয়টা? 12টা। এর মধ্যে একটা মাস, সেটার নাম হচ্ছে মহরম মাস। সেই মাসকে আল্লাহ বলেছেন এটা কার মাস? আমার মাস। তার মানে এই মাসের সম্মান কম না বেশি? অনেক বেশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, নবীজি বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি বলেন, তোমরা যত রোজা রাখো, এই রোজাগুলোর মধ্যে রমজান মাসের রোজার পরে সবচেয়ে সম্মানিত, দামি এবং ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহাররম মাসের রোজা। সুবহানাল্লাহ। ওয়া আফদালুস সালাতি বা'দাল ফারিদাতি সালাতুল লাইলি। নবীজি বলেন, তোমরা ফরজ নামাজ পড়ার পরে যত নফল নামাজ পড়ো, এর মধ্যে সবচেয়ে সম্মানিত, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ নফল নামাজ হচ্ছে রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। সুবহান। তাহলে রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। আর ফরজ ইবাদত করার পর, ফরজ নামাজের পরে যত নফল পড়ি, এর মধ্যে সবচেয়ে দামি নফল নামাজ হচ্ছে রাতের তাহাজ্জুদের নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওয়া আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহুল মুহাররম। তোমরা যত মাসের নাম ধরে ডাকো, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম হচ্ছে মুহররম মাসের নাম। সুবহানাল্লাহ। এই মাসের সম্মান, গুরুত্ব কম না বেশি? আল্লাহ তাআলা মাস সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, হে নবী।